পরে। হ্যালো, হাড় ভাঙা গোয়েন্দা সংস্থা থেকে আমি বাদশা বলছি।
আমার ছোট ভাই কিডন্যাপ হয়ে গেছে।
কিডন্যাপ হয়ে গেছে? কেমনে কিডন্যাপ হইছে? কে কিডন্যাপ করছে? কিডন্যাপ করে কই নিয়ে গেছে?
দূর মিয়া, আমি কেমনে কমু?
কিডন্যাপার দেখতে কেমন? লম্বা না খাটো? চিকন না মোটা? সুন্দর না কালা? বিবাহিত না অবিবাহিত? ভার্জিন? আর ই করেন, নাম্বার দেন, নাম্বার দেন, নাম্বার আছে, নাম্বার দেন কিডন্যাপারের।
দূর মিয়া, এত কিছু থাকলে কি আর আপনারে কল দিতাম?
তাইলে একটা কাজ করেন, কিডন্যাপারের ছবি তুলে দেন। ছবি তো লাগবেই, ছবি ছাড়া তো কিডন্যাপার ধরা যাবে না।
আরে আমি হনে ছবি কই পামু?
কিডন্যাপার আপনার সাইডে বসা না?
দূর মিয়া, কিডন্যাপার আমার সাইডে বসে থাকলে কি আপনারে ফোন দেই?
তাইলে এক কাজ করেন, কিডন্যাপারে ধরে আনেন, ধরে আইন না একটা ছবি তুলে দেন। ছবি ছাড়া তো কিডন্যাপার ধরা যাবে না। আর শুনেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, ছবি তোলার পরে কিডন্যাপারে সাইডে দিবেন।
ছবি টবি তুলতে পারুম না, ঠিক আছে? যদি কেস নেওয়ার হয় কেস আপনি নেন, না নিলে আমি অন্য গোয়েন্দা দেখি, ঠিক আছে?
আরে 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 করেন কি, করেন কি, করেন কি? অন্য গোয়েন্দার কাছে কি যাবেন? এই কেস আমরা ছাড়া কেউ সলভ করা পারবো না। এই কেসটা সলভ করতে গেলে না পাঁচ লক্ষ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিব, আপনি কেস হাতে নেন। লোন টাকা।
চলুন কিডন্যাপারের ছবি দেখেন।
হ্যাঁ, এটা যে কত ভয়ঙ্কর। মুখোশ পরা কেন? এটাই কি রিয়েল কিডন্যাপার?
ধুর মিয়া, কি যে কন, আমি নিজের হাতে ছবি তুলে আনছি কিডন্যাপারের।
মুখোশ দেখা তো কিছুই চেনা যায় না, মুখোশ ছাড়া ছবি দেন।
মুখোশ সারা ছবি নিতে গেলে আপনাকে আরো পাঁচ লক্ষ টাকা দিতে হইব। আর যদি সাথে আপনি আপনার ভাইয়ের ছবিও চান তাহলে আরো পাঁচ লক্ষ টাকা দিতে হইব।
ভাইয়ের ছবিটা কি করুম? এর থেকে পাঁচ লক্ষ টাকা পাচ্ছে। ভাইয়ের ছবি লাগবে না, আপনি শুধু কিডন্যাপারের ছবি দেন।
কিডন্যাপারের ছবি লাগবো? ওই তুই যা, কিডন্যাপারের সাথে ছবি তুলে নিয়ে যা।
স্যার ছবি লাইছি স্যার।
ছবি আনছস? দেখি। এলন কিডন্যাপারের ছবি দেখেন।
এটা তো শুধু ছবি, কিডন্যাপার কই?
আপনার কিডন্যাপার লাগবো? কিডন্যাপারের জন্য আরো দশ লক্ষ টাকা লাগবো। কিডন্যাপারকে এত সহজে ধরা যায়? ওটার জন্য মনে করেন ইনভেস্টিগেশন করতে হয়, অনেক ইনভেস্টিগেশন করতে হয়, তারপরে কিডন্যাপার আয়। দশ লক্ষ টাকা দেন।
দূর, কত টাকা গেল গা, বাইরের কোনো খোঁজ খবরই পাইলাম না। এ দিলন টাকা, তাও আমার বাইরে খুঁজে বের করেন।
হ্যালো, চল ইনভেস্টিগেশনে যাও আজকে। লগান লো, চল সার্চ করো, কোনো ক্লু আছে কিনা দেখো, সার্চ করো, সার্চ। স্যার একটা চিপসের খোলা পাইছি।
স্যার চিপসও আছে।
কি? কই দিহি দিহি, তোরা সব খেলেছস নাকি দু একটা আছে?
না স্যার, একটা আছে। খাইবেন না তাহলে আমি খাইলাই।
স্যার এই চিপসের খোলাটা এখানে পাওয়া গেছে, এর মানে বুঝছেন?
কি?
এর মানে হলো ছেলেটা লাস্ট এই চিপটাই খাইছে, আর এর মধ্যে ছেলেটার ফিঙ্গারপ্রিন্ট আছে।
আচ্ছা চিপসের খোলাটা পকেটে বড়। আর খোঁজো, এখানে ক্লু ক্লু আছে। তাড়াতাড়ি তোমার সারে গেস করো।
Sir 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 এই বোতলটার মধ্যে।
কোন কোম্পানির পানি রে? নুনতা নুনতা লাগতেছে।
স্যার এটা তো ওই ছেলেটার হিসু।
আগে কবি না, কপালটা ভালো হাত দিয়ে পুষি নাই, তাহলে হাতে সুস্থ বেড়ে যেত।
শালা শুশু খাইয়ে গাদ মুছে।
বোতলটা পকেটে রাখ, এটার মধ্যে বাচ্চাটার ফিঙ্গারপ্রিন্ট আছে।
কিন্তু স্যার আমাদের এই বাচ্চাটার কোনো ফিঙ্গারপ্রিন্ট দরকার নাই, আমাদের ওই কিডন্যাপারের ফিঙ্গারপ্রিন্ট দরকার।
ও তাহলে এক কাজ করো, বাচ্চাটারে পকেটে ভরো, বাচ্চাটার গায়ে ওই কিডন্যাপারের ফিঙ্গারপ্রিন্ট আছে।
বাচ্চাটার কই পামু?
বাচ্চাটার পাইবে কই মানে? তুমি কেমন গোয়েন্দা, তোমার চাকরি not.
Sir তাহলে আপনিও তো বাচ্চাটার পান নাই, আপনারও তো চাকরি নট.
আমারও চাকরি নট. তাহলে ল বাসা জায়গা, এখান থেকে কি করুম, আমার তো চাকরি নাই। চলো চলো।
এটা কি হয়েছে? ওই কি হয়েছে? ওর এমন করতেছে কে?
স্যার আর মিরকে বেড়াম উঠছে, জুতা সঙ্গাল লাগবো।
জুতা খুলে মোজার সঙ্গে তাড়াতাড়ি।
স্যার আমার পায়ে তো মোজা নাই।
মোজা নাই?
না স্যার।
আমার পায়ে মোজা আছে, আমার পায়েটা নাও।
কো স্যার?
আরে এই পায়ের দিকে তাকাও খেলে, এটা ছিঁড়ে গেছে, এটা নাও, এই পায়ে আছে।
有人，
ওই মারা গেছে, এর মানে বুঝছো দয়া?
স্যার আমি তো দয়া না, দয়া তো আপনি। আগের ভিডিওর কথা মনে নাই?
যাই হোক, ওই মারা গেছে, এর মানে বুঝছো?
কি স্যার?
এই মোজাটা এক মাস ধরে ধুই না, বুঝছো? গন্ধে মারা গেছে। কেস সলভ, এখন যাও টাকা নিয়ে আসো।
স্যার আমরা তো কিডন্যাপিং এর কেস সলভ করতে আসছি।
তাহলে এক কাজ করো, ওর কবর দিয়ে আসো। আজকের মতো ইনভেস্টিগেশন এখানেই শেষ। যাও ওর কবর দিয়ে আসো।
স্যার মনে নাই, মনে নাই, অজ্ঞান হয়েছি শুধু।
有人，
তাহলে উঠো, চলো যাই। একটু রুমাল, রুমালটা উঠাও তো, অনেক ঘামাই দিছে, মুখটা মুছতে হইব। দাও দাও দাও, অনেক ঘামাই দিছে, মুখটা মুছতে হইব।
স্যার অজ্ঞান হয়ে গেছে, এর মানে বুঝছো দয়া?
কি স্যার?
এর মানে পানি আনতে হইব।
এখন পানি পাম কই?
এই যে তোমার পকেটে পানি দেখা যাইতেছে, বাইর করো পানির বোতল।
কি করতেছে রে
চুপ থাক।
有人，
আমি অজ্ঞান হয়েছিলাম কেমনে রে?
স্যার? আপনি রুমালটা উঠেছিলেন,
এই খারাপ, আমি কই। স্যার আপনি রুমালটা এমনে উঠাইছিলেন, তারপরে এমনে মুখের সামনে আনছিলেন, এমনে মুখটা পুষছিলেন।
বাকিটা ইতিহাস।
ওর মুখে পানি মারো
স্যার পানি তো নাই
তো, আমার মুখে কি মারছিলে?
স্যার, এই বোতলের মুখ।
আবার আমার মুখে
有人。
কিডন্যাপারের কি খবর, ধরতে পারছেন?
কিডন্যাপারের খবর তো ভালোই, কিন্তু ওর ইনভেস্টিগেশন করতে যায় এই যে দেখছেন হাত ভেঙে গেছে, মাথা ফাইটা গেছে, কিডন্যাপার তো ধরতে পারে নাই। আর হাসপাতালে বেল আছে পাঁচ লাখ টাকা, টাকা বের করেন।
ভাই যত টাকা লাগে নেন, ঠিক আছে, তা আমার ভাইরে খুঁজে বের করে।
হ্যালো, হাসপাতালে বিলটা দেয়। আচ্ছা, কিডন্যাপারের কি কখনো কল টল আসে নাই?
হ আসছিল, কিডন্যাপার পঞ্চাশ লাখ টাকা চাইছে।
তাহলে দিয়ে দিলেন না কেন? আমাকে পিছে তাহলে খরচ বেশি করতে হইব।
কিডন্যাপার তো আপনাকে কথা বললো।
কিডন্যাপার আমাকে কথা বলছে, আমাকে?
হ হ।
তাহলে তো কিডন্যাপার গুলো খুবই ভালো। এই কিডন্যাপার ধরা যাবে না, কিডন্যাপার আমাকে লাভ করে দিছে।
ওই মিয়া ধরবে না তাহলে টাকা নিচ্ছেন কেন? আমার টাকা ফেরত দেন।
টাকা দিয়ে তো গার্লফ্রেন্ডের শাড়ি কিনা দিছে, এখন কি করা যায়? কথা শুনে মনে হইতাছে কিডন্যাপার কাইসা। এই কাজ ওই রাস্তার গুন্ডা কাইসা ছাড়া কেউ করতে পারবো না, এটা ওরই কাজ। তাহলে এক কাজ করি, চলো কাইসাটা ধরতে যাই, চলো কাইসাটা ধরে নিয়ে আজকা।
ভাই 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 ভাই।
কিরে তোরা কই আছিলি?
স্যার আমরা দেখলাম পিছে দিকে আপনার কি দোয়াটা না দিল।
স্যার আমরা পিছন থেকে দেখলাম ওরা আপনারা কি ধোয়াটা এনে ধুইলো। ওরা এই কাজটা একদম ঠিক করে নাই। আপনারা এমনি মারা পারলো?
আপনি মিয়ে গোয়েন্দা নামে পুরো কলঙ্ক, গোয়েন্দাকে পুরো মান ইজ্জত খাইছে।
আপনারা যে এমনি জুতা দা বাইরে এলো, এ কথা আমরা কি ওর কাছে কম না। লন যাইগে।
তোরা যে যাবি গা, ওই যে পিচ্চিটার ভাইয়ের কাছ থেকে যে টাকা নিছিস এতগুলা টাকা দিয়ে যে গার্লফ্রেন্ডটা সারে গিফট করছো, ওই টাকাটা ফেরত দিবা কেমনে?
স্যার আপনি নাকি করছেন, আমরা করছি না।
একটা ব্যবস্থা করতে হবে, চল।
কিরে তোর একবার মায়ের খেয়ে হয় নাই, আবার লয় করে দুইটা নিয়ে এসো, এবার কে দুইটারও মায়ের খাওয়াবি?
একটা ব্যবস্থা করতেছি করতেছি খারাপ। দেখ গোয়েন্দা আর কিডন্যাপার ভাই ভাই, তুই ওই বেটার কাছে কত চাইছস?
পঞ্চাশ লাখ।
পঞ্চাশ লাখ। এটা তুই বেটার জন্য? আমরা তো ভাই ব্রাদার মানুষ, আমাকে লিয়ে কি কম টম কিছু হয় না। চল্লিশ লাখের ব্যাপারটা মীমাংসা কর।
আচ্ছা ভাই বেড়াদার হিসাবে উনপঞ্চাশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায় দিলাম, ঠিক আছে? এক টাকা ছাড় দিলাম, হইলে দে না হইলে জায়গা।
আচ্ছা ঠিক আছে, তাই দিমু। চলন।
এক টাকা যদি কম হয়, আগের বার উপরে মারছি, পরের বার নিচে মারুম, ঠিক আছে? যা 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 যা।
হ্যাঁ
টাকা পয়সা লাগিয়েছে কি কস? চল চল, পুলিশ মুলিশ আর আগে আগে যাই, জায়গা ত্যাগ করা।
আচ্ছা আপনার বাইরে নেন আর ষাট লক্ষ টাকা বের করেন।
মানে কি কিডন্যাপার চাইলো পঞ্চাশ লাখ টাকা, আপনারা চাইতেছেন ষাট লাখ টাকা।
আরে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে তো আমরাই আনছি, আপনার ষাট লাখ দেন, দশ লাখ টাকা আমার কমিশন।
এ লন টাকা মিয়া, গুইনা লন।
হ্যালো ষাট লক্ষ। আবে গুন্না ল, দেখ কম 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 দিয়ে গেছি নি, দেখ আবার গেছে আমার হাত।
আরে গুণা দরকার নাই, ভরসা আছে, ভরসা আছে। এ পর্যন্ত কম তা পুটকি মেরে খেলাম না।